Jay Jagannath, good morning friends. আমি পাকায় চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আর এখন কটা বাজে দেখো, 10টা বাজেনি। আজকে আমার স্নান, ঠাকুর পুজো সব কিছু শেষ হয়ে গেছে, শুধু রান্নাটাই হয়নি। রান্না তো কিছু করবো না আজকে, উপোস, একটু পরোটা করবো শুধু বাস। তো আজকে আমার মাকে সাজিয়ে দিয়েছি। এই যে আমার মা মঙ্গলা, এই যে আমার মা মঙ্গলা, কোনটা এই যে দেখাতে পারি না আমি, হ্যাঁ এইটা হচ্ছে আমার মা মঙ্গলা। আর বাকিটা ঠাকুরদের আজকে ফুল দিয়ে পুরো সাজিয়ে দিয়েছি, অনেকদিন পরে ফুল দিয়েছি। তো চলো তাহলে, আর প্রসাদ ফোসাদ এখানে সব রেডি করে রেখে দিয়েছি, এই যে সব রেডি করে রাখা আছে এখানে, প্রদীপও রেডি করে রেখেছি, সব পাঠিয়ে দেবো। মা মঙ্গলার যেখানে পুজো হয় সেখান থেকে পুজো হবে। তো চলো তাহলে আজকের দিনটা শুরু করা যাক। আজকের ভিডিওটা ঘর থেকে শুরু করলাম, বলো। চা খেতে হবে, ওখান থেকে শরবত আসলে শরবত খাবো, তবে গিয়ে চা খাবো। তো চলো তাহলে। তো ফ্রেন্ডস চলে আসলো আমার এই যে শরবত। আগের বারেও তোমাদেরকে দেখিয়েছিলাম তাই না, শরবত আগের বারেও দেখিয়েছিলাম। এটা খাবো, তারপরে চা খাবো। চা ওদিকে করে রেখে দিয়েছি, কিন্তু খাইনি এখনও, খাবো। আর চলো একটু সবজি কেটে নিয়ে কিছু ভাজাভাজি করে দিই, কি করবো ভাবছি সেটাই, কি শুধু কলা দিয়ে মিষ্টি দিয়ে খাবো। চলো চলো। তো ফ্রেন্ড চলে আসলাম আবার তোমাদের সামনে, বেরিয়ে যাবো। কটা বাজে এখন? 12টা 10 বাজে, 15তেই বেরাবো। আর এই শাড়িটা আমি দোকান থেকে এনেছিলাম, কেমন লাগছে অবশ্যই বলো। কলমকারি শাড়িটা, তবে সিল্কের, সুতির নয়। দাঁড়াও, এই দেখো ভালো লাগছে শাড়িটা। আমার কলমকারি সুতির শাড়ি ছিল অবশ্য, দুটো না তিনটে, তিনটে ছিল। আর সিল্কটা নিয়ে নি তো এই বছর, ওই জন্য ভাবলাম চলো এবার একটু সিল্কটা নিয়ে নিই। পিওর সিল্ক না, এমনি সিল্ক। দেখি একদিন পরে নি কীরকম লাগছে। এই ব্লাউজগুলো বড্ড বিচ্ছিরি ব্যাপার করে আমার সঙ্গে, এটা বেশ এরকম থাকলে তবেই ভালো লাগে, এটা পুটকির মতন বেরিয়ে থাকে না, বিরক্ত লাগে। আর এই যে আমার পেছনের পুটকি, পেছনের দিকে মাংস, ছি ছি। চলো বেরোনো যাক, টাইম হয়ে গেল। সবাই নতুন নতুন পরে বেশ এরকম ওরকম করে, তাই আমি একটু করলাম। চলো চলো যাওয়া যাক। ওফো কি রোদ, কি রোদ, ছাতাটা খুলবো। এসছি মঠে, বসে আছি। আজকে এখানে হাওয়া আটকে গেছে মনে হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে সত্যি।
মনে হচ্ছে 4টের সময়, মানে সন্ধেবেলা চলে যাই বাড়ি। 4টে তো বেজে গেছে সন্ধেবেলা। তো ফ্রেন্ডস, চলে আসলাম দোকান থেকে বাড়ি, আর পাড়াতেই পৌঁছে গেছি। চলে আসলাম পাড়ায়। পাড়াটা কি অন্ধকার অন্ধকার লাগছে দেখো। কালকে আবার একটা পইতে বাড়ি আছে। আমাদের রিনা ম্যাডাম বসে আছে। ଓହୋ ମାଉସୀ,
ଆଜ୍ଞା।
କ'ଣ ହଉ ଶୋଇବ ନା ଆଉ ସେମିତି ଶୋଇବ କେମିତି? ଆହୁରି ଦେହ ଖରାପ ହବ ସେମିତି ଶୋଇଲେ। ଉଫ ও ফ্রেন্ডস, চলে আসলাম বাড়ি। চলো একদম ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি। শাড়িটা খুব সুন্দর লাগছে কিন্তু, বলো ক্যামেরায় তোমরা বলো তো এটা কেমন লাগছে সত্যি শাড়িটা? এই শাড়িটা পরবো না, রেখে দেবো, একবার বাইরে পরে যাবো তারপরে পরবো, ইচ্ছে আছে। ভালো লাগছে বেশ। চলো ফিরে আসছি। তো ফ্রেন্ড, চলে আসলাম একদম ফ্রেশ হয়ে। আর তোমাদেরকে একটা কথা বলি, আজকে আমি কলমকারি শাড়িটা পরে গেছি দোকানে, দোকানেরই শাড়ি এবার পরে গেছি। এবার আমাদের দোকানে কটা ছিল কলমকারি শাড়ি, অনেক কম এসেছিল। আজকে সব কটা শাড়ি বিক্রি হয়ে গেছে। এত মানে খুশি লাগছে আমার যে যাক আমার শাড়িটা নিয়ে পরাটা সার্থক হয়েছে, তাই না? যাক শাড়ি বিক্রি হয়ে গেছে, খুব ভালো লাগলো। যাক একটা তো কাজে লেগেছে, আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না, কারণ এটা খুশির খবর, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। যতগুলো ছিল কলমকারি শাড়ি সব বিক্রি হয়ে গেল আমার শাড়ি দেখে, মানে এই মডেলকে দেখে। নিজের প্রশংসা নিজেই করে চলেছি। চলো একটু বসে নিই ফ্যানের তলায়, আবার ফিরে আসছি। তো ফ্রেন্ডস চলো, হয়ে গেল আমার সব কাজ। এখন আপাতত কি করব, খাওয়া দাওয়া করব। আর আজকে এই যে দুধ রেখেছিলাম, দুধটা একটু খাবো। এই মঙ্গলবার মঙ্গলবার এবার আমাকে দুধ আনতে হবে, কারণ মায়ের শরবতটা ওখানে যেটা তৈরি হয়, আমরা ঘর থেকে দুধ দিলে তবে ওটা তৈরি হয়। মানে পাড়াপড়শিরা যত মহিলারা আছে সবাই কেউ 500 দেবে, কেউ 250 দেবে, কেউ 1 কেজি দেবে, এরকম দিয়ে একটা শরবত তৈরি হয়। তার আজকে আমার শাড়িটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেমন? চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য এই পাকাইকে একটু বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই। আর একটা সারপ্রাইজ আছে, এখন বলবো না, দেরি আছে। জন্য আমি খুব চিন্তা করছিলাম, খুব চিন্তায় ছিলাম, তো তোমাদের কাছেও সেটা শেয়ার করেছিলাম। সে এখন এসে পৌঁছে গেছে, তবে সে কে সেটা আমি এখন বলবো না, সেটা থাকলো সিক্রেট, তোমাদের সামনে নিশ্চয়ই তুলে ধরবো, ঠিক আছে? তো চলো।